সামনে একটা গাড়ি পদ্মা সেতুর উপর অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে রেকার লাগায় টাইনে নিয়ে যাইতেছে। মারাত্মক অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা। লেক্স করোলা। এটা হয়তো বড় কোনো দুর্ঘটনার হাত থেকে বাইচা গেছে। এখন রেকার দিয়ে টেনে নিয়ে যাচ্ছে জাজিরা টোল প্লাজার কাছাকাছি। হয়তো ব্রিজের উপরে এটা অ্যাক্সিডেন্ট করছে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, মাস্টরে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চা। মাস্টরে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চা, পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার।
সাড়ে তিন হাত নৌকারি খাঁচা, মাঝি রে ঘন ঘন জোড়া।